শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। ভিডিও তো করতে পারিনি একটু, আজকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম। একবারে এত ঠান্ডা পড়েছে, চাদর গায়ে দিয়ে পুরো বসে পড়েছি তোমাদের সাথে গল্প করবো বলে। আজকে সারা দিন এই কটা দিনই একটু একটু ব্যস্ত থাকছি, একটু না অনেকটাই ব্যস্ত থাকছি, ঠিকমতো ভিডিওই করতে পারছি না। তো তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে আমাকে। আমার এই চলছে কোনো রকম আর কি। আজকে সকাল থেকে ভেবেছি ভিডিও করবো, তো সকালবেলা এতটাই ব্যস্ত হয়ে পড়েছি ভিডিও করতে পারিনি। তারপর যতটাই বেলা হচ্ছে না কেন দেখছি একটা একটা করে কাজের চাপ বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, আর ভিডিও করতে পারছি না। তারপরে আজকে আবার মেয়ের স্কুলে গেছিলাম, আজকে স্কুলে আবার রেজাল্ট দিয়েছে, তাই স্কুলে গেছিলাম রেজাল্ট আনতে। তা ওখান থেকে আসলাম, স্কুলে গেলাম, আমি ভয় ভয় করছে কি হয় কি হয় না। তারপরে স্কুলে গেলাম, স্কুলে গিয়ে ম্যাডাম রেজাল্ট দিল, বললো মেয়ের নাম হলো সোহিনী, বললো সোহিনী দাস সেভেন হয়েছে, সেভেন যা যা হয়েছে ভালো হয়েছে, বাচ্চা মানুষ যা হয়েছে এতেই খুশি। বাড়ি আসলাম, বাড়ি এসে আবার যে পড়ায় সে ম্যাডামকে আবার গেলাম রেজাল্ট দেখাতে, রেজাল্ট দেখিয়ে বাড়ি এসে আবার রান্না বান্না শুরু। রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে করতেই পুরো বিকাল হয়ে যায়। তারপর আবার বিকেলবেলা আবার সেই কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম যে না, যে ননদের বিয়ে হয়েছে, সেই ননদের আবার সেই তোমার জানি না সবার মধ্যে আছে কিনা গিট, যে গিটটা দেয় না, ওই গিট খোলে, ওখানে আবার ডাকলো যে গিট খুলবে তোমাকে ডাকছে। ওখানটায় গেলাম, গিয়ে গিট ফিট খুলে দিয়ে একটু বসলাম, বসে বাড়ি এসে সন্ধ্যা লেগে গেল। সন্ধ্যা টন্ধ্যা দিয়ে যে এখন তোমাদের সাথে একটু কথা বলতে বলবো ভাবলাম। যাই হোক, এই কথা, আমি ভিডিও ভালো ভালোই ভিডিও দেবো তোমাদের সামনে।
ফ্রিজে ছ ঘন্টা রেখে দেবো।
যাই হোক, এই ছোট্ট ভিডিও আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। যা একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো কিন্তু। তাহলে ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, খুব শীঘ্রই নতুন নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো, তাও বলে দিচ্ছি ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো লাইক শেয়ার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করো।